হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
প্রবাসে থাকে বলেই কি আমরা আমাদের বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্য এবং ধর্মীয় কৃষ্টি কালচার সব কিছু ভুলে যাব? আসলে তা না। আমরা সব কিছুই পালন করার চেষ্টা করি এবং আমরা আমাদের ছেলে মেয়েদেরকেও শিখাই এবং বোঝাই, এবং এগুলো আমরা যেহেতু মেনে চলি সেহেতু ওরাও আমাদের এই ধর্মীয় এবং বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখুক, সেটাই আমরা সবসময় চাই। এই জন্য আমরা ওদেরকে বোঝাই যে আমরাও পালন করি এবং তোমরাও পালন করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
ভিডিও হইতেছে, লক করছো আম্মু?
বাংলা শুভ নববর্ষ মানেই হচ্ছে রঙিন জামা কাপড় পরে আমরা হই হুল্লোড় করব এবং পান্তা ইলিশ খাবো কয়েক রকমের ভর্তা দিয়ে। তো আমরাও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমরাও এইগুলো আয়োজন করেছিলাম। তো ভিডিওগ্রাফি আসলে করা হয়ে ওঠে নাই। তারপর বিকালের দিকে আমার হাজব্যান্ড বলল যে আমাদেরকে একটু বাইরে বেড়াতে নিয়ে যাবে, কিন্তু আকাশের অবস্থা মেঘলা থাকা সত্ত্বেও আমরা বাইরে গিয়েছি।
বাচ্চা মানুষ, শীত লাগে। ইলমা অন্য সোয়েটার পরে আসলে ভালো হতো। সো বাংলা নববর্ষ উপলক্ষে আমরা বাইরে আসছিলাম একটু ঘুরতে, কিন্তু ওয়েদারটা অনেক খারাপ, অনেক খারাপ, কি বৃষ্টি ঝিমঝিম ঝিরি ঝিরি পড়তেছে, বা তাও আমরা আসছি একটু নদীর পাড়ে ঘুরতে। এই জায়গাটা আমরা এর আগে অনেকবার আসছি, তারপর আসি। গাছের পাতা নাই। এখানে অনেকে ফিশিং করতে আসে সামারে। আমরা এর আগে ঘুরতে আসছিলাম, ওই যে অলরেডি শুরু করে দিছে মনে হয় ফিশিং, না? ওই যে দেখা যাইতেছে দূরে। তাহলে কি এমনি ঘুরতে আসছে? আর এই যে এই গাছটার মধ্যে একসাথে একটা গোড়ার মধ্যে কতগুলা, আমি দেখো কয়টা গাছ এখানে, আমি গণনা সারতে পারি না এর আগে। 1 2 3 4 5 6 7 8টা মনে হয় গাছ। এমনি বেড়াতে আসছে সবাই, ঈদের উইকেন্ড যাইতেছে না। গান গাও বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, তোমায় নিয়ে নদীর পাড়ে।
আমাদের তো বকুলতলা নাই, আমরা নদীর পাড়ে আসছি ঘুরতে। হ্যালো জামাই, তাকাও। হ্যালো বলো, শুভ নববর্ষ।
নববর্ষ বাঙালি শুভ নববর্ষ।
কিয়ান বলো, হ্যাপি শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলো। সে শুভ নববর্ষ বলো, শুভ বলবো না, লজ্জা পায়। খুঁজতেছে, ডাক খুঁজতেছে, দেখছো? আর ওদিকে যাবো না, কাঠের ব্রিজে যাবা?
না না,
আমি কাঠের ব্রিজে যাবো ওই পাশে। না না, আমি আজকে যাবো না, আমার শীত লেগে গেছে, যে হাতে ঠান্ডা, হাতে ঠান্ডা লেগেছে।
I wanna go to Laval.
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আমার হাত ঠান্ডা হয়ে গেছে।
আর কদিন পর নদীর পার।
Now we're not
ওই যে লাবালের ব্রিজটা,
হ্যাঁ
okay, but go to Laval
এমনি বাতাস আসতেছে, ভালোই লাগতেছে। ফোন আসছে তোমার?
হ্যাঁ
ফোন আসছে?
না
এই তো আমরা আসছিলাম পাপিনিউর এদিকে, এখন চলে যেতেছি গাড়িতে, কারণ ঘোরার কোনো স্কোপ নাই। বৃষ্টি পড়া শুরু হয়েছে। যে কেন বলো, bye bye,
Bye bye.
bye bye everyone.
Bye everyone.
Okay, দেখো আকাশের উপরে কেমন কালো মেঘ মনে হইতেছে, কি আমি মেঘের উপরে যেতেছি। আমি বলছি না ভিজতে হবে আজকে।
Thank you.
Thank you, thank you ভিজানোর জন্য। চলো রাস্তার পাশে চলে যাই।
না বেটার সাথে
না, সিগন্যালটাও পজিটিভ ছিল। রোদ থাকলে ভালো লাগতো, বুঝছো?
রোদ থাকলে খুবই মজা হইতো, সকালবেলায় লেখা মতো।
সকালে ঘুরতে যেতে ইচ্ছা করে, এত কাজ রাখা।
Yeah.
ফ্যান, আসো আসো আসো, এটা ধরা যাবে না বাবু।
একটু দরবার দেয়া।
ফ্যান না থাক।
বৈশাখ মানে যদি কালবৈশাখী ঝড় না হয় তাহলে তো বৈশাখে তাৎপর্য থাকে না। তো আমাদের এখানে হঠাৎ করে পহেলা বৈশাখের দিন এমন ঝড় শুরু হয়েছে, আর আমরা এই ঝড় বৃষ্টি মাথায় করেই নদীর পাড় থেকে ঘুরে আসলাম, আপনারা তো দেখতেই পারলেন। আর খাওয়া দাওয়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে আমি একা হাতে সব কিছু করি তো সব কিছু সামাল দিয়ে উঠে ভিডিওগ্রাফি করা হয়ে ওঠে নাই। তো যাই হোক, এই তো আমাদের এই ছোট্ট ঘোরাঘুরি ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওতে যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।